দিয়েছি না।
হ্যাঁ।
Hello everyone, welcome to Happy Family zero two zero মানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদেরই রিকোয়েস্টে নতুনভাবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সামনে বিয়ের সিজন, ব্রাইডাল কালেকশনের প্রচুর আমি কালেকশন আমি রেখেছি। তো ভিডিওটা কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে।
হ্যালো, मानस दा है ना? मानस दा है तो दुकान में? तुम थोड़ा आओ ना, दुकान में आओ ना थोड़ा।
তা আর আমি এই মুহূর্তে যে দোকানে উপস্থিত হয়েছি সেটা আরপি সাউ জুয়েলার্স, গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে, বউবাজার, শিয়ালদায়। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা এই দোকানে এসে কিছু পারচেস করবে তারা একটা স্পেশাল তোমরা ডিসকাউন্ট পেতে চলেছো, আকর্ষণীয় স্পেশাল ডিসকাউন্ট। সেই ডিসকাউন্টটা তো তোমরা গ্র্যাব করতেই হবে তোমাদেরকে, সেগুলো পেয়ে যাবে। আর সেটা ভিডিও চলাকালীন আমি বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমি যেগুলো আজকে পরে আছি সেগুলোর ওয়েট এবং দাম অবশ্যই আমি বলে দেবো। আর সাথে সাথে আগে আমি কালেকশানে ঢুকে যাই, তারপরে দেখাতে থাকছি। অ্যাড্রেসটা তোমাদেরকে আরেকবার বলে দিই, দেখে নাও। R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে ফোন নাম্বারটা দেওয়া আছে, এই যে ফোন নাম মোবাইল নাম্বারটা, সেটাই তোমরা ইনকোয়ারি করতে পারো, আর কিছু বুক করে দিতে পারো, যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে এখানে যোগাযোগ করতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো আজকে হলমার্ক বাইশ ক্যারেট গহনার মূল্য প্রতি গ্রাম হিসেবে যাচ্ছে ছ হাজার আটশো পঁচাশি টাকা। প্রথমেই দেখে নাও, কানের ডিজাইন দিয়ে আমি শুরু করে দিচ্ছি। একটা কান, পুরো ফুল কান দিয়ে আমি শুরু করছি। এরকম ফুলের কানের ডিজাইনটা চলে যাচ্ছে, দেখে নাও, এরকম ফুলের কানের ডিজাইনটা চলে যাচ্ছে। এরকম ঝুমকো প্যাটার্নে যাচ্ছে, ছোট্ট ফ্লাওয়ার মোটিভের উপরে এরকম ঝুমকো প্যাটার্নটা চলে যাচ্ছে। আর এই জায়গাটা তো পুরো পাতা মোটিভ দিয়ে পুরো সাজানো হয়েছে। আর এই জায়গাটা ছিলে কাটার কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে, ভীষণ ক্লাসি একটা লুক লাগবে এটা পরলে। আর এটার ওয়েট চলে যাচ্ছে আজকে দেখো পনেরো চোদ্দ গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। আর আজকে সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ ন হাজার চারশো একানব্বই টাকা। তো অ্যাপ্রক্স বলছি কারণ সোনার দাম ওঠানামা করছে, সেই হিসেবে তোমাদেরকে পে করতে হবে সেই দিনের ডেট অনুযায়ী। পরে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, দেখো আরেকটা ঝুমকো প্যাটার্নের উপরে ফুল কান দেখাচ্ছি, ফুল কান দেখাচ্ছি দেখো। আর আমি যেটা পরে আছি অবশ্যই আমি দেখাবো, সেটারও ওয়েট বলে দেবো, সেটারও দাম বলে দেবো। এটারও এরকম একটা ময়ূর মোটিভের উপরে যাচ্ছে, এরকম ম্যাট ফিনিশ এবং ছিলো কাটার পুরো কাজটা যাচ্ছে, পুরো ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। এরকম পান পাতার উপরে পুরো ফ্লাওয়ারের ডিজাইনটা যাচ্ছে, পান পাতার উপরে এরকম ঝুমকো মোটিভটা চলে যাচ্ছে, এরকম বল ডিজাইন পুরোটা করা আছে, এরকম ড্রপ সেট করে চারিদিকটা করা আছে। আর পেছনটাও দেখে নাও, এরকম ভাবে ক্লিপ সিস্টেম করতে পারবে কানের সাথে। আর এইরকম ভাবে ডান্ডি তোমরা পেয়ে যাবে। আর এই দেখো প্রত্যেকটা গয়নাতে তোমরা হলমার্ক এইচ ইউআইডি মার্কটা পেয়ে যাবে, সিক্স ডিজিটের মার্ক পাবে, বাইশ ক্যারেট নশো ষোলো মার্কটা পেয়ে যাবে, বিআইএস যে মার্কটা বলে। তো এটা দেখো এই জায়গাটা একটা লাটকান চলে যাচ্ছে, কানের এই জায়গাটায় ড্রপ ডিজাইনের উপরে লাটকান চলে যাচ্ছে। দেখো এটার ওয়েট চলে যাচ্ছে আট গ্রাম একশো দশ মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একষট্টি হাজার চারশো চার টাকা। এর পরের ডিজাইনে যাচ্ছি, দেখো পরের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে লিফ মোটিভের উপরে যাচ্ছে, এরকম ফ্লাওয়ার করা আছে, এরকম ড্রপ ডিজাইনের উপরে ফ্লাওয়ারের কাজটা পুরো সম্পূর্ণ করা হয়েছে, এরকম রাউন্ড মোটিভ চলে যাচ্ছে। আর এই জায়গাটা পুরো ছোট্ট ঝুমকোর উপরে যাচ্ছে বল সেট করে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরো কাজ যাচ্ছে, পান পাতা ডিজাইনের উপরে এই উপরের পোর্শনটা যাচ্ছে, দেখো উপরের পোর্শনটা চলে যাচ্ছে, এরকম ভাবে ক্লিপ সিস্টেম করা আছে। আর ওয়েট চলে যাচ্ছে এটা এই ডিজাইনটা মাত্র ছয় গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে সব মিলিয়ে অ্যাপ্রক্স একান্ন হাজার একশো ছিয়াশি টাকা। এরপরে আরেকটা ময়ূর মোটিভের উপরে যাচ্ছে, ময়ূর মোটিভটা দেখে নাও, এরকম ছোট্ট ময়ূর মোটিভের উপরে, এই দেখো ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি ময়ূর মোটিভটা এরকম তোমাদের একদম ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটার কাজটা করা হয়েছে ময়ূর মোটিভের উপরে। আর এইরকম স্টার মোটিভের উপরে ফ্লাওয়ারটা ফ্লাওয়ারের কাজটা করা হয়েছে ছোট্ট করে এরকম পাশা। আর এই জায়গাটায় পুরো ঝুমকোর কাজটা চলে যাচ্ছে, এরকম ড্রপ ডিজাইন করে পুরোটা চলে যাচ্ছে। আর এরকম বল সেট করা আছে নিচের পোর্শনটায় দেখো। আর এই জায়গাটায় কাজটা এইরকম ভাবে মোটিভ যাচ্ছে, ক্লিপ সিস্টেমের করা রয়েছে। মাত্র ছয় গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম দাম চলে যাচ্ছে সব মিলিয়ে অ্যাপ্রক্স একান্ন হাজার পঁয়ত্রিশ টাকা। নেক্সট সিরিজে ঢুকে যাই, কয়েকটা আমি বিয়ের পুরো বালার কালেকশন রেখেছি, দেখো একদম নকশা বালা রেখেছি। প্রথমেই একটা সারদা বালা দিয়ে আমি স্টার্ট করছি, দেখো সারদা প্যাটার্নের বালা দিয়ে স্টার্ট করছি। এরকম পুরো ডিজাইনটা এইরকম ভাবে চলে যাচ্ছে পুরো কাজটা, দেখো পুরো কাজটা এইরকম ভাবে যাচ্ছে, সারদা প্যাটার্নে যাচ্ছে। ক্লোজলি একটু দেখে নাও। আর মুখটা এরকম বক্স প্যাটার্নে যাচ্ছে, এরকম রাউন্ড মোটিভের উপরে পুরোটা যাচ্ছে, দেখো রাউন্ড মোটিভ করা আছে এই জায়গাটা, এরকম বক্স প্যাটার্নের উপরে যাচ্ছে, ছিলে কাটার কাজ আছে, গর্জিয়াস লাগছে পুরোটা, এরকম পুরো একটা অ্যাস্থেটিক একটা ডিজাইন। সাত গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম দাম চলে যাচ্ছে সব মিলিয়ে এক লাখ পাঁচ হাজার সাতশো টাকা। এরপরের আরেকটা নকশা বেলা দেখে নাও, নকশাওয়ালাটা দেখে নাও, এইরকম ভাবে পুরো টপ মোটিভের উপরে এরকম পুরো মাঝখানের মিডিল পোর্শনটা যাচ্ছে, এরকম ভাবে রাউন্ড মোটিভ দিয়ে পুরো গোলটা জয়েন করা হয়েছে, দেখো ক্লোজলি এইরকম ভাবে পুরোটা নকশা কাজের উপরে চলে যাচ্ছে। নকশা কাজটা ভীষণ নিখুঁত, দেখো ভীষণ একটা অ্যাস্থেটিক একটা ডিজাইন। আট গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম আর সব মিলিয়ে, আর আমি বলে রাখি এটা আমি কিন্তু দুটোর দাম হিসাবে পুরো পেয়ার দাম হিসাবে আমি বলছি, একটার দাম হিসাবে আমি বলছি না, একটার দামটা তোমরা একটুখানি ভাগ করে নেবে। এছাড়া আমি কিন্তু দুটো দাম মিলিয়ে কিন্তু বলছি। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ তিরিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। এরপরে আরেকটা নকশা প্যাটার্নের বালা দেখিয়ে দিচ্ছি। আমি পুরোটাই কিন্তু দুটো মিলিয়ে দাম বলছি। পুরো নকশার কাজটা দেখো ক্লোজলি দেখাচ্ছি, এরকম উঁচু উঁচু কাজের উপরে পুরোটা যাচ্ছে। দেখো এরকম বল সেট করা, এরকম মোটর সেট করার উপরে, আর নকশার কাজটা ঠিক এইভাবে যাচ্ছে।
চেন চেন চেন
আর এই দেখো মুখের পোর্শনটা এরকম রাউন্ড মোটিভ আছে আর টপ মোটিভের উপরে যাচ্ছে।
বুঝলাম।
দেখো ভীষণ গ্লসি একটা ফিনিশ আছে। এটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম তিনশো মিলিগ্রাম, আর দুটো মিলিয়ে দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো তিরিশ টাকা অ্যাপ্রক্স।
কত গ্রামের মধ্যে চেন দেখাবো স্যার? ওই স্লিপ। আচ্ছা, স্লিপটা কি স্লিপে আমাদের এখানে শুধু নাম্বারটা একবার বলে দেন, কারণ তোকে নেয়
নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। দেখো ব্রাইডাল কালেকশনের জন্য ভীষণ ইউনিক, এরকম বরফি মোটিভের উপরে নকশার কাজটা যাচ্ছে, ওয়েব মোটিভের উপরে যাচ্ছে। দেখো নকশার কাজটা ভালো করে দেখে নাও, এইরকম ভাবে নকশার কাজটা যাচ্ছে।
ও টাকাটা বলুক।
আর দেখো একদম এই যে মুখের কাজটা এইরকম ডিজাইনে যাচ্ছে বক্স প্যাটার্নের উপরে, আর এখানটা রাউন্ড আর একটা ত্রিভুজ আকৃতির উপরে যাচ্ছে, দেখে নাও। আর এটা হচ্ছে আট গ্রাম নশো ষাট মিলিগ্রাম, দুটো মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। পুরো সীতাহারের সিরিজে চলে যাচ্ছি, চলো। সীতাহারের প্রথম ডিজাইন, সীতাহারের প্রথম ডিজাইনটা দেখো, এই রকম ভাবে ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে।
চেন একটু দেখান দাদাকে।
মিডিল পোর্শনটা দেখো এরকম ম্যাট ফিনিশ এবং ছিলেপ কাটার কাজ আছে, এরকম প্রচুর ঝালর সেট করা আছে, আর এখানে অর্ধচন্দ্র চলে যাচ্ছে। দেখো সীতাহারের এই বেল্টের পোর্শনটা ঠিক এইরকম চওড়া ভাবে পুরোটা চলে যাচ্ছে। দেখো পুরোটা চওড়া ভাবে চলে যাচ্ছে পুরো ডিজাইনটা। দেখো তোমাদেরকে বোঝাতে পারছি। টার্সেল তোমরা সেট করে নিতে পারবে যে কোনো বিয়ে বাড়ি এবং বিয়ের কোনো অকেশন থাকলে অবশ্যই তোমরা গ্র্যাব করে, কোনো অনুষ্ঠান বাড়িতেও তোমরা গ্র্যাব করে নিতে পারো।
দেখান, আমি একটু দেখান, আমি এই কটা চেক করে দিচ্ছি।
ষোলো গ্রাম চারশো ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, আর দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ চব্বিশ হাজার ছশো তিরিশ টাকা। নেক্সট সীতাহারের ডিজাইনে যাচ্ছি। এইরকম মিডিল পোর্শনটা এতটাই চওড়া, এতটাই কভারেজ দেবে, দেখো এতটাই কভারেজ দেবে, এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে। দেখো এইরকম পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। নিচের পোর্শনটা এইরকম ঝালটের ডিজাইন যাচ্ছে, আর বেল্টের পোর্শনটা এরকম ভাবে পুরোটা পান পাতা মোটিভের উপরে হাফ পোর্শনটা আছে, আর চওড়া বেল্টের উপরে দেখো নেক্সট ডিজাইনটা আছে। দেখো এরকম অর্ধেক অর্ধেক ভাবে ডিজাইনটা করা রয়েছে, বুঝতে পারছো? এটার ওয়েট চলে যাচ্ছে আঠেরো গ্রাম আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে এক লাখ ছত্রিশ হাজার নশো টাকা যাচ্ছে। এরপরের আরেকটা দেখো লাইট ওয়েটের উপরে দেখাচ্ছি ডিজাইনটা। এরকম প্রচুর দেখো মিডিল পোর্শনটা এরকম বরফি মোটিভের উপরে জালের কাজ আছে, কাটায়ের কাজ আছে, দেখো গ্লসি একটা ফিনিশ আছে, এরকম ঝালর সেট করা আছে। আর বেল্টের পোর্শনটা এরকম সরু বেল্টের উপরে যাচ্ছে, বক্স প্যাটার্নে যাচ্ছে মাঝখানটা, এরকম ভাবে পুরোটাই চলে যাচ্ছে। দেখো এটার ওয়েট চলে যাচ্ছে পনেরো গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ আঠেরো হাজার নশো পঞ্চাশ টাকা। পরের আর একটা এক্সক্লুসিভ ডিজাইনে যাচ্ছি, দেখো প্রচণ্ড রকমভাবে দেখো কভারেজটা দারুণ দেবে। এরকম ম্যাট ফিনিশের উপরে পুরো মোটিভটা করা রয়েছে। এই যে এই জায়গাটার মিডিল পোর্শনের কাজটা ঠিক এইরকমভাবে সূক্ষ্ম কাজের উপরে যাচ্ছে, নিচে ঝালর সেট করা আছে, পুরো এই রকমভাবে কভারেজটা দেবে, এতটাই চওড়া কভারেজ আছে। আর বেল্টের পোর্শনটাও পুরো চওড়া কভারেজের উপরে যাচ্ছে, এরকমভাবে পান পাতার মোটিভের উপরে করা রয়েছে। আর টার্সেলের জায়গাটা তোমরা এরকম ট্রায়াঙ্গেল শেপে পেয়ে যাবে, যেখানে তোমরা টার্সেল সেট করবে। আর বাইশ গ্রাম আটশো ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, আর দাম চলে যাচ্ছে এক লাখ তিয়াত্তর হাজার পঁচানব্বই টাকা অ্যাপ্রক্স। এর পরের সিরিজে চলে যাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলে দিই, শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এবং এসে এখানে অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে আমার চ্যানেলে, সেটা ম্যান্ডেটারি। তাহলে তোমরা ছ গ্রামের উপরে যদি কেনাকাটা করো অবশ্যই করে সেভেন পার্সেন্ট তোমাদেরকে পে করতে হবে। দারুণ কিন্তু অফারটা, চটজলদি আসো আর গ্র্যাব করে নাও। নেক্সট দেখো আমি রেখেছি পুরো নেকলেস, ব্রাইডাল নেকলেসের ডিজাইনের উপরে ফার্স্ট ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্ট ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, দেখো কতটা সুন্দর, এরকম পুরো ফ্লাওয়ার মোটিভ এবং পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, বিভিন্ন টাইপ অফ মোটিভ করা রয়েছে দেখো। আর এই জায়গাটায় এইরকমভাবে বেলটা চলে যাচ্ছে, এরকম টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। প্রচুর জালের কাজ আছে, একটু ক্লোজলি আমি দেখিয়ে দিই। দেখো ফ্লাওয়ারের কাজটা প্রচুর জালের কাজ আছে, আর পান পাতার যে কাজটা আছে না সেখানে মোটর সেট করা আছে। দেখো এরকম নিচের পোর্শনটা ঝালর সেট করা আছে, এরকম পান পাতা মোটিভের উপরেই যাচ্ছে। আর এই এই যে সাইডটা দেখছো নেক পোর্শনটা, নেক পোর্শনে এরকম মোটর সেট করা আছে, মানে বল বল দিয়ে পুরো সেট করা আছে। মাত্র একুশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর দাম চলে যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার দেড়শো টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে যাচ্ছি, দেখো এইরকম তারের কাজের উপরে চলে যাচ্ছে, দেখো তারের কাজের উপরে যাচ্ছে। ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন আছে, যে যে ফ্লাওয়ারটা কিন্তু উঁচু আকৃতির উপরে যাচ্ছে। দেখো সাইড দিয়ে একটুখানি আমি একটু বোঝাই, একটু ক্লোজলি সাইড দিয়ে বোঝাই, কিন্তু এটা কিন্তু উঁচুভাবে যাচ্ছে। এই জায়গাটা ঝালর সেট করা আছে, ড্রপের উপরেই ঝালরগুলো সেট করা আছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরোটা কাজ যাচ্ছে, এরকম ফ্লাওয়ার এবং পাতার ডিজাইন চলে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। বারো গ্রাম নশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, আর এই ডিজাইনটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটানব্বই হাজার দুশো টাকা।
এরপরে আরেকটা দেখো, আই মোটিভের উপরে এবং ওভাল শেপের উপরে দেখাচ্ছি। দেখো মিডিল পোর্শনটা এরকম I motif আছে, আর এই জায়গাটা ওভাল শেপের উপরে আছে।
পঁচিশ পঁচিশ উনত্রিশ, ঠিক আছে, পছন্দ
এই যে জায়গাটা দেখছো এখানটা কিন্তু ছোট্ট করে ঝালর সেট করা আছে, আর ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশের পুরো কাজটা যাচ্ছে।
ঠিক আছে, পঁচিশ উনত্রিশ দোকানে পঁচিশ উনত্রিশ তাহলে পাঠিয়ে
আর এই বেল্টের পোর্শনটা ঠিক এইভাবে যাচ্ছে, একটা ম্যাট ফিনিশের উপরে দেখো এই সাইডগুলোতে হ্যাঁ একটা ছিলে কাটার কাজের জন্য কিন্তু পুরো গ্লসি লাগছে পুরো ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে বারো গ্রাম নব্বই মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একানব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা অ্যাপ্রক্স বলছি, পুরোটাই অ্যাপ্রক্স বলছি, কারণ সোনার দাম ওঠানামা করছে, সেই কারণে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। দেখো এরকম অসম্ভব সুন্দর, দেখো মিডিল পোর্শনটা একটু বোঝায় কতটা সূক্ষ্ম কাজের উপর এরকম তারের কাজ এবং জালের কাজটা পুরোটা চলে যাচ্ছে। দেখো মিডিল পোর্শনটা দেখো কতটা সূক্ষ্ম কাজের মধ্যে জালের কাজটা যাচ্ছে। এইরকম ভাবে চেন সেট করে এই জায়গাটা পান পাতা মোটিভটা পুরোটা চলে যাচ্ছে। এটা কিন্তু দেখো ফ্লেক্সিবল, ভীষণ ফ্লেক্সিবল একটা ডিজাইন। আর এই ঝালটের পোর্শনগুলো এরকম ড্রপ সেট করে পুরোটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দেখো বারো গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে ছিয়ানব্বই হাজার চারশো সত্তর টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর একটা কভারেজের ডিজাইন। এইরকমভাবে বড় একটা ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ তোমাদের মোটিভ দিয়ে পুরোটা কাজটা চলে যাচ্ছে।
ও উত্তম দা,
এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরোটা কাজ চলে যাচ্ছে। নেকের পোর্শনটা এরকম বল সেট করা আছে, এরকম ক্লোজলি দেখাচ্ছি দেখো নেকের পোর্শনটা এরকম বল সেট করে পুরোটা চলে যাচ্ছে।
এটা জাভেদকে দিয়ে দাও, এটা জাভেদকে দিয়ে দাও, বলে সঞ্জীব দা ফোনে বলে দিচ্ছে তোকে। আর বিশ্বজিতের কাছে দুটো নেকলেস দেওয়া আছে, বলে রিপেয়ারিং হয়ে গেছে দে।
আর সাইড দিয়ে দেখো এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে।
আর সদাইকের কাছে একটা নেকলেস বক্স সমেত দেওয়া আছে এক পিসি, ওটা জেরক্স হয়ে গেছে তো?
ডিজাইনটা অসম্ভব সুন্দর ডিজাইন, ব্রাইডাল কালেকশনের জন্য খুব সুন্দর। আঠারো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ চল্লিশ হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স।
সদাই না, জাভেদকে দিয়ে দাও। দুটো সীতাহার আছে,
নেক্সট একটা চাটাই নেকলেসের উপরে যাচ্ছি। চাটাই নেকলেসের ভীষণ ডিমান্ড এবং ভীষণ ভাইরাল একটা কালেকশন। দেখো কালেকশনটা জাস্ট দেখো, এরকম চাটাই নেকলেসটা পুরোটা চলে যাচ্ছে, এরকম রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে।
পছন্দ হলো স্যার? তুই বালাটার স্যাম্পেলটা আমি তোকে পাঠিয়েছি, ঠিক আছে? ওই কাস্টমার দুটো বানাবে না, শোন না, কাস্টমার যেটা তুই বানিয়ে দিয়েছিলিস চোদ্দো গ্রাম দুশো পঞ্চাশে, ওরকমই সেম আর এক পিস বানাবে।
ক্লোজলি দেখাচ্ছি, পুরোটা রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে। এইরকম চেন সেট করে বল সেট করা আছে, ঝালটের পোর্শনটা এরকম চেনের উপরে যাচ্ছে, ড্রপের উপরে যাচ্ছে।
ঠিক আছে, ওই ওয়েতে রাখার চেষ্টা করবি, আমি স্যাম্পেলটা তোর কাছে পাঠিয়ে দিয়েছি।
আর এই জায়গাটা সুন্দর একটা ডিজাইনের উপরে চলে যাচ্ছে, দেখো ড্রপ ডিজাইনের উপরেই যাচ্ছে, ঝালট সেট করা আছে নিচের পোর্শনটা।
তাহলে পাঠালে তাকে
আর যেখানে তোমরা টার্সেল সেট করবে না, সেখানে দেখো ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে।
যদি দিয়ে দেয় নিয়ে নেবে, নাহলে আমি রেখে দিচ্ছি, তুই আমার কাছ থেকে এসে নিয়ে চলে যাবে।
ক্লোজলি দেখাচ্ছি, দেখো ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি দশ বারো দিন পর।
ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরোটা কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে এক লাখ সাতষট্টি হাজার চারশো নব্বই টাকা অ্যাপ্রক্স। দেখো পরলে, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ডিজাইনটা, পরলে ঠিক এইরকম।
কতটা সুন্দর ডিজাইন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ডিজাইনে যাচ্ছি, একটা এক্সক্লুসিভ একটা ডিজাইনে যাচ্ছি। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, এরকম ফাঁকা ফাঁকা মোটিভের উপরে পান পাতার মোটিভটা যাচ্ছে, পাতা মোটিভ যাচ্ছে, এরকম বল সেট করা আছে। আর এই জায়গাটা পাকানো তারের একটা সুন্দর জালের কাজ যাচ্ছে। এই জায়গাটায় দেখো মোটর সেট করা আছে, ড্রপ সেট করে একেবারে সুন্দর কলকার কাজের ডিজাইনটা, পুরো নেকলেসটা ভরপুর ডিজাইন যাচ্ছে। ভীষণ ইউনিক একটা ডিজাইন এই নেকলেসের ডিজাইনটা। নিচে কিন্তু অসম্ভব সুন্দর একটা ঝালর যাচ্ছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের ডিজাইন আছে। আর বেল্টের পোর্শনটা এরকম ভাবে যাচ্ছে, দেখো বেল্টের পোর্শনটা এরকম ভাবে যাচ্ছে। টার্সেল এইখান দিয়ে তোমরা দু সাইড দিয়ে সেট করে নিতে পারবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম ছশো দশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্স। আরেকটা পুরোটা একদম ঝালট নেকলেসের উপরে একদম ফ্লেক্সিবল ডিজাইনের উপরে দেখাচ্ছি। ডিজাইনটা এতটাই ফ্লেক্সিবল, দেখো পুরো ভাঁজ করে তোমরা নিতে পারবে, ঠিক আছে। আর একটা চাদরের মতো একটা ফিলিংস আছে এই নেকলেসটার উপরে, একদম পুরো চাদর যেরকম হয় সেরকম একটা ফিলিংস আছে। আর পুরোটাই ভীষণ ফ্লেক্সিবল ডিজাইন। এই মিডল পোর্শনটা দেখো একটা সুন্দর কাজের উপরে যাচ্ছে, ম্যাট ফিনিশের উপরে। দেখো নিচে এরকম ভাবে পুরোটা ঝালর সেট করা আছে, এরকম লাটকান সেট করা আছে, আর বেল্টের পোর্শনটা এরকম ভাবে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে এক লাখ চব্বিশ হাজার নশো চল্লিশ টাকা, ঠিক আছে। এর পরের ডিজাইনে যাচ্ছি, দেখো ঝালট কাম একটা সুন্দর মোটিভের উপরে ডিজাইন। দেখো এই সাইডটা পুরো ঝালট সেট করা আছে, আর এই জায়গাটা ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন আছে, পাতার মোটিভ চলে যাচ্ছে, বেল্টের পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। ডিজাইনটা তোমরা দেখো ভীষণ সুন্দর, ভীষণ ক্লোজলি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো এটা হচ্ছে ষোলো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে আজকের দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার এক লাখ বাইশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স। যে আমি যেগুলো পরে রয়েছি সেগুলোর ওয়েট এবং প্রাইস অবশ্যই তোমাদেরকে বলবো। প্রথমেই আমি আমার সীতাহার দিয়ে শুরু করছি। সীতাহারটা একটুখানি ক্লোজলি দেখে নাও, মিডিল পোর্শনটা দেখো, মিডিল পোর্শনের ডিজাইনটা ঠিক এইরকম ভাবে অর্ধচন্দ্রের উপরে যাচ্ছে, কতটা সূক্ষ্ম কাজ দেখো। এই নিচের পোর্শনটা এরকম ঝালর সেট করা আছে, এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজটা চলে যাচ্ছে। বেল্টের পোর্শনটা দেখো, এবারে বেল্টের পোর্শনটা এইরকম ভাবে রাউন্ড মোটিভের উপরে একটা চওড়া বক্স প্যাটার্নের উপরে বেল্টটা চলে যাচ্ছে, চওড়া বক্স প্যাটার্নের উপরে যাচ্ছে। আমি পরে রয়েছি কারণ তোমাদের কভারেজটা যাতে বুঝতে সুবিধা হয়, এতটাই সুন্দর কভারেজ দিচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে কুড়ি গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে সব মিলিয়ে এক লাখ আটান্ন হাজার তিরিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আমি নেকলেসের ডিজাইনে চলে যাচ্ছি। নেকলেসটা পুরোটা দেখো এইরকম ডবল থাকের উপরে। ডবল থাক কেন বললাম, এরকম একটা ছোট্ট একটা থাক করা রয়েছে। থাকটা দেখো কতটা কিউট একটা থাক। এরকম ক্লোজলি আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি পুরো ডিজাইনটা। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ইনহ্যান্স করছে ডিজাইনটা। ব্রাইডাল কালেকশনের জন্য ভীষণ সুন্দর। যে কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা এরকমভাবে ক্যারি করতে পারবে, শাড়ির সাথে তোমরা বেনারসির সাথে ক্যারি করে নিতে পারবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে।
দাদা, এর থেকে বড় বাটি আছে তোমার কাছে ভেতরে?
আর দাম চলে যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স।
দাদা, এক প্যাক টপ কম ছিল, ওইটা ভরে পাঠিয়ে দিচ্ছি আমি।
এরপরে আমি দেখো কানের ডিজাইনে চলে যাবো। আমি এরকম ফুল কান ভীষণ ডিম্যান্ড করছো তোমরা যে ফুল কান দেখানোর জন্য, সেই যারা কমেন্ট করছো ফুল কান দেখানোর জন্য তাদের জন্য দেখো, দেখে নাও এরকম এইরকমভাবে ফুল কানটা চলে যাচ্ছে, পুরো কান ভরাট একটা ফুল কানে যাচ্ছে, এইরকম ভাবে যাচ্ছে, ঝুমকো ঝুমকো প্যাটার্নে যাচ্ছে।
ব্যাগে ভরুন না, আপনি ব্যাগে ভরতে থাকুন না। আরে ভিডিও করবে, তুমি একবার লোগো পাতাটা দেন, দশ বাক্স পাঠাতে হবে না।
দেখো ছোট্ট একটা ঝুমকো দিয়ে সেট করা আছে, আর কানটা এইরকম একটা অ্যাস্থেটিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ ক্লাসি লাগছে লুকটা। দেখো আমি পরে রয়েছি যাতে তোমরা বুঝতে পারো তোমাদের সুবিধা সুবিধার জন্য। তা এটার ওয়েট চলে যাচ্ছে দেখো আঠারো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে সব মিলিয়ে এক লাখ সাঁইত্রিশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স। তো আজকের ভিডিও এখানেই আমাকে এন্ড করতে হবে। তো তোমরা এরকম প্রচুর আমাকে কমেন্ট করতে থাকো, এরকম উৎসাহ দিতে থাকো। তো তোমাদের উৎসাহের জন্য আমার যাতে এই প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারে, আর তোমাদেরকে এরকম এরকম সুন্দর সুন্দর কালেকশন আরও দেখিয়ে যেতে পারবো। তো চলো আবার নেক্সট দিন নেক্সট ব্লগে তোমাদের সামনে আমি আবার হাজির হয়ে যাব।
হ্যাঁ
আর ততক্ষণের জন্য তোমরা আমাকে কমেন্ট করতে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, বেশি বেশি করে শেয়ার করো।
আচ্ছা, ওখানে আছে, এখান থেকে আসছে।
ভিডিও যত বেশি শেয়ার করবে তত বেশি তোমাদের জন্য আরও আকর্ষণীয় সব অফার নিয়ে আমি কিন্তু তোমাদের সামনে হাজির হবো। তো আবার আসবো, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।